আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটি হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারেননি তাদের সম্পর্কে বিশেষ একটি আপডেট। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারেননি বা যাদেরকে ফেল করানো হয়েছে, যাই বলেনি কারো, যারা ফেল করছেন তারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছেন এবং তার সাথে সাথে হাইকোর্ট একটি রিট করেছিলেন, যে রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল যে ১৮তম পরীক্ষার ভাইভায় যারা অংশগ্রহণ করছে প্রত্যেককে সনদ দেওয়ার জন্য বলা হয়েছিল। হাইকোর্টের রিটের যে রিটটি করা হয়েছিল সেটার জবাবে বা সেই রিটে বলা হয়েছিল, একটা আদেশ দেওয়া হয়েছিল সবাইকে সনদ দেওয়ার জন্য। তো আজকে এনটিআরসি থেকে এই রিটের বিরুদ্ধে আপিল করেছে ntrca. NTRC chairman এখানে আপিল করেছেন, যে রিটগুলো হয়েছিল সেই রিটগুলোর বিরুদ্ধে আপিল করেছে এনটিআরসি চেয়ারম্যান। তো এখন এই রিটে এই যে আপিল করেছে তখন হাইকোর্ট থেকে কি বলা হয়েছে এটা আমি আপনাদেরকে এখন জানাই যে এই রিটটি করার পরে হাইকোর্ট থেকে কি নির্দেশনা দেওয়া হয়েছে এবং পরবর্তী এটা শুনানি কবে হবে এ বিষয়টাই জানাচ্ছি আপনাদের। এ সম্পর্কে the daily campus পত্রিকা নিউজ আসছে যে ১৯তম নিবন্ধনের সবাইকে সনদ দেওয়ার আদেশ স্থগিত, পরবর্তী শুনানি কবে? রিপোর্টটা বিস্তারিত যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সবাইকে সনদ দেওয়ার নির্দেশনার উপর স্থগিতাদেশ দিয়েছে চেম্বার আদালত। আগামী ১৪ জুলাই এ বিষয়ে পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। এদিন এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মফিজুর রহমান রায়ের বিরুদ্ধে আপিল করেন। ১৮তম নিবন্ধনের সনদ সংক্রান্ত দুটি রিটের বিপক্ষেই আপিল করে এনটিআরসি। আপিলের প্রেক্ষিতে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে স্থগিতাদেশ দেওয়া হয়। এর আগে ২ জুলাই ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অংশ নেওয়া সবাইকে শিক্ষক নিবন্ধনের সনদ দেওয়ার নির্দেশনা দেন হাইকোর্ট। ফেল করা প্রার্থীদের পক্ষে দুইজন পৃথক দুটি রিট দায়ের করেন। এদিকে ১৮তম শিক্ষক নিবন্ধনে ফেল করা প্রার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, দুটি রিটের বিষয়ে চেম্বার আদালত স্থগিতাদেশ দিলেও নতুন করে আরও রিট করার প্রস্তুতি নিচ্ছেন তারা। ১৮তম নিবন্ধনে মৌখিক পরীক্ষায় অনিয়ম হয়েছে, এই অনিয়মের প্রতিকার না পাওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। তো আমরা দেখছি যে অনেকদিন যাবতেই আন্দোলন করছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। যে দাবিটা করা হয়েছে, যে অভিযোগটা করা হয়েছে যে এই যে ভাইভায় এখানে অনিয়ম করা হয়েছে এবং সেটার কিছু প্রমাণও আমরা পেয়েছি এবং আমরা দেখতে পাইছি যে কোথাও কোথাও 30 জনের যে বোর্ড সেখানে 7-8 জন ফেল করেছে, আবার কোথাও 29 জন পাশ করেছে এবং কোনো একজন ভাইবার প্রধান তার বোর্ডে প্রার্থীদের অধিকাংশই ফেল করেছেন, এমন নজির আমরা দেখেছি। এবং এনটিএস চেয়ারম্যান এটা নিয়ে একটা হতাশার কথা জানিয়েছেন। তো এখন এই রিটের পরে যেটা হলো যে এখানে আবার হাইকোর্ট থেকে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। পরবর্তীতে কি নির্দেশনা দেয় 14 তারিখে সেটা হচ্ছে দেখার বিষয়। আবার অপরদিকে যে রিটগুলো করা হবে সেই রিটগুলোর পরিপ্রেক্ষিতে কি ফলাফল দাঁড়ায় সেটা আমরা দেখব। তো যাই হোক, সময় তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আমার আজকে ভিডিও। শেষ করছি এই সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।